সাবধানে যাও। হ্যাঁ।
বাই বাই, আপনারাও তাড়াতাড়ি চলে আসেন।
হ্যাঁ, আজকে হচ্ছে সুস্মির গায়ে হলুদ।
এই যে আমার মেজো ভাই, কনের বাবা। শাওন, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। অপু, ঋতু। এখানে আমার বাপজানরা বসে আছে।
সাবধানে যাও। হ্যাঁ।
বাই বাই, আপনারাও তাড়াতাড়ি চলে আসেন।
হ্যাঁ, সাবধানে যাও। আজকে হচ্ছে সুস্মির গায়ে হলুদ। রাহা রেডি, ওরা দুইজন রেডি হয়ে চলে গেছে। এখন আমরা দুজন যাইতেছি। আমরা হচ্ছে গিয়ে একসাথে। এটা হচ্ছে গায়ে হলুদের শাড়ি, সবার জন্য এই শাড়ি, সবাইকে এমন শাড়ি পরতে হবে। আর মেয়েদের হচ্ছে সারারা, ছোট্ট একটা টপস। কেমন লাগছে সবাই কমেন্ট করবেন।
দেরি হয়ে গেল মনে হয় আমাদের।
অনেক দেরি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আমার ভিডিওটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন এটা হচ্ছে আমাদের সুস্মি মামনির হলুদ সন্ধ্যার ভিডিও। এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছিল কেআইবি মানে কৃষিবিদ ইনস্টিটিউট অব বাংলাদেশ। আর এই ভিডিওটা ধারণ করা হয়েছিল প্রায় এক মাস আগে। আমি একটু অসুস্থ ছিলাম, তাই সময় মতো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার অনেক আপুরাই অনেক অনেক রিকোয়েস্ট করেছিলেন আমি যেন ভিডিওগুলো আপলোড করি। এই প্রোগ্রামটা ছিল আগস্ট মাসের 12 তারিখে। প্রায় এক মাস পরে আমি আজকে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, সেজন্য আমি আবারও ক্ষমা প্রার্থী। যাই হোক, আপনাদের ভাইয়া আর আমি এসেছিলাম মাগরিবের পরে, আর আমার দুই কন্যা কিন্তু আগেই চলে এসেছিল। যেহেতু আজকের অনুষ্ঠানে তাদের অনেকগুলো নাচের পারফরমেন্স আছে, সবার সাথে নাচগুলো একটু প্র্যাকটিস করবে, তাই তারা বিকেলবেলায় দুই বোন চলে এসেছিল। আর আমি এসে এখন সবার সাথে একটু কুশল বিনিময় করছি।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এই যে চাচি, এই যে চাচি। শাওন, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। অপু, ঋতু।
হ্যাঁ, ভালো তো?
আমরা দুজনই আসতে কিন্তু অনেকটাই লেট করে ফেলেছিলাম। আপনাদের ভাইয়া মাগরিবের নামাজ পড়ে তারপর বাসা থেকে বের হয়েছিল। আর পারিবারিক কোনো অনুষ্ঠান হলেই কিন্তু সবার সাথে দেখা সাক্ষাৎ হয়। এখানে এসেও সবার সাথে দেখা হলো। এখানে ছিল নাসরিন, রিজভি, রাত, রোদসী সবাই। তো একে একে সবার সাথে দেখা সাক্ষাৎ করলাম, কুশল বিনিময় করলাম। আর এদিকে আমাদের কন্যারা তারা কনের আর বরের এন্ট্রি হবে তারই প্রিপারেশন নিচ্ছে। সবাই লাইন ধরে সিরিয়ালে দাঁড়াচ্ছে, দুইটা লাইনে সবাই সমান সমান হয়ে দাঁড়াচ্ছে। জোড়ায় জোড়ায় তারা পারফরমেন্স করবে আর সর্বশেষ পারফরমেন্স করবে আমাদের নববধূ এবং বর।
যাও, আপনি এখানে তুলবেন, আমার বউরও তুলবো। এই ফ্রেম, এটা হলো ফ্রেম। এই যে এখানে আমার বাপজানরা বসে আছে, এরা সম্পর্কে সবাই আমার বাপজান।
সুস্মির সাথে তার ছোট খালা মানে রূপাপা ফটোশ্যুট করছিল, আর আমিও অপেক্ষা করছি রূপাপার ফটোশ্যুট করা শেষ হলে সুস্মির সাথে আমিও ছবি তুলব। তো আপনাদের ভাইয়া সুস্মির সাথে আমাকে ছবি তুলে দিল। অনুষ্ঠানের যে ক্যামেরাম্যান ছিল তিনি আবার সুস্মি আর সাদের কাপল ফটোশ্যুট করছিল।
আমরা যেহেতু দেরিতে এসেছি তাই আমাদের কিন্তু কিছু খাওয়া দাওয়ার পর্ব বাকি ছিল। সবাই ফুচকা চটপটি খেয়েছে, সর্বশেষ খাওয়া ছিল আমার এবং আপনাদের ভাইয়ার। আমার তো এমনিতেই ফুচকা অনেক পছন্দ, তো আমি আর আপনাদের ভাইয়া চলে এলাম ফুচকা খেতে। খেতে খেতে আজকের মতো বিদায় নিচ্ছি, কারণ গায়ে হলুদের অনুষ্ঠানটা অনেক বড় ছিল। আমার কন্যাদের অনেকগুলো পারফরমেন্স ছিল, সেই অংশ আগামীকালকে আপনাদের সাথে শেয়ার করব। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।